ফ্রি গ্রেনেডের স্কিন ইভেন্ট চলে আসে, সকলে কিন্তু ফ্রিতে গ্রেনেড স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভোর 4টার পর ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ফ্রি ইভেন্ট চলে আসে, কিন্তু অনেকে আছেন এই ইভেন্টটা খুঁজে পাবেন না। যারা ইভেন্টটা খুঁজে পাবেন না তাদের আগে আমি দেখাবো কিভাবে ইভেন্টটা খুঁজে বের করবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টের ক্যালেন্ডার রয়েছে, আপনার এই ইভেন্টের ক্যালেন্ডার দেখতে পারলেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট লেখা আছে, তো আপনার সরাসরি এই ইভেন্টের উপর চাপ দিবেন। যখন ইভেন্টে চাপ দিবেন তখন এখানে দেখতে পারবেন নিচে রয়েছে লাস্ট ফাইট অফ জুলাই। আপনার এই ইভেন্টে চাপ দিবেন। এই ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এখানে চলে আসে লাস্ট ফাইট অফ জুলাই। তো এই ইভেন্টে কমপ্লিট করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা গ্রেনেড স্কিন নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই গ্রেনেড স্কিন আপনার কিভাবে ফ্রিতে নেবেন সেটা কিন্তু আমি আপনারা জানিয়ে দিব। এছাড়াও 3 দিনের জন্য ফ্রিতে নিতে পারবেন, আনলিমিটেড ভাবে ব্যবহার করতে পারবেন। আর্মর ক্রিয়েট যে লোড আউট আছে, এছাড়াও কিন্তু এখান থেকে 1000 গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর এখন কোথাও হচ্ছে ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে তার আগে যারা ভিডিওতে লাইক করেননি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো ইভেন্টটি কমপ্লিট করার আগে আমাদের জানতে হবে ইভেন্টটা চলবে কতদিন। এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটি স্টার্ট হয়েছে 26 জুলাই ভোর 4টার সময়, তার মানে কিন্তু ইভেন্টটা শেষ হবে 29 জুলাই ভোর 4টার পরে। তো এর ভিতরে কিন্তু আপনাকে ইভেন্টটা কমপ্লিট করতে হবে, তাছাড়া কিন্তু ইভেন্টটা চলে যাবে। তো এখন আমি আপনারা দেখাবো মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। মিশনগুলো কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 3টে মিশন দেওয়া আছে। এই 3টে কমপ্লিট করলে পুরো ইভেন্টে কমপ্লিট হয়ে যাবে। এখানে অল্টারনেটিভ পুরো মিশন দেওয়া নেই। তো আমরা এখানে প্রথম মিশন দেখতে পাচ্ছি, আমাদের কি করতে হবে, এলিমিনেট করতে হবে এনিমিকে। তারপর 12টা এনিমিকে এলিমিনেট করতে হবে বিআর অথবা সিএস এর ভিতরে। এখন কোথাও হচ্ছে এলিমিনেট মানে কি, মানে হচ্ছে আপনার এনিমিকে কিল করতে হবে। যদি আপনি 12টা এনিমি বিআর অথবা সিএস এর ভিতরে যে কোনো এক জায়গায় কিল করলে হবে, তাহলে কিন্তু আপনার এখান থেকে এই প্রথম মিশনটা কমপ্লিট হবে। তো আমি এখান থেকে ব্যাক করে দিলাম, এরপরে মোড অপশনে গেলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিআর র্যাঙ্ক। এখানে যদি আপনি এলিমিনেট করতে পারেন তাও মিশন কমপ্লিট হবে। এটা সিএস র্যাঙ্ক এখানে করলে হবে, এইটা ব্যাটেল রয়্যাল এখানে করলে হবে, এটা ক্লাস স্কোয়াড এখানে করলে হবে। তো এই 4টা বাদে বাদ বাকি যে কোনো মোডে কিন্তু মিশন কমপ্লিট করলে হবে না। অথবা দেখা যাচ্ছে অনেক সময় কিন্তু আপনার কাস্টমের ভিতরে কিন্তু মিশন কমপ্লিট করলে মিশনগুলো কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ট্রাই করে দেখতে পারেন। তো আমরা কিন্তু আবার ইভেন্ট অপশনে চলে যাব। ইভেন্টের ভিতর আসার পর এখান থেকে আমরা আবার এখান থেকে সরাসরি ইভেন্টের ভিতরে চলে যাব। তো যখনই আমরা আবার ইভেন্টের ভিতরে চলে আসবো তখন এখান থেকে লাস্ট ফাইট অফ জুলাই দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবো। তো এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দ্বিতীয় মিশন কমপ্লিট করতে হবে, তারপর তৃতীয় মিশন। তো দ্বিতীয় মিশন কমপ্লিট করার জন্য আপনার কী করতে হবে, 22টা এনিমি এলিমিনেট করতে হবে, মানে 22টা এনিমিকে কিল করতে হবে বিআর অথবা সিএস এর ভিতরে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এর পরের মিশন এবং সর্বশেষ মিশন, এটা কমপ্লিট করে গ্রেনেড স্কিন থেকে শুরু করে সব কিছু ফ্রিতে পাবেন। এটা কমপ্লিট করার জন্য কী করতে হবে, বিআর অথবা সিএস এর ভিতরে আপনাকে 32টা এনিমি এলিমিনেট করতে হবে বা কিল করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। টোটাল 32টা এনিমি যদি আপনি এলিমিনেট করতে পারেন, পুরো মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আরেকটা কথা, যারা ইভেন্টটা কমপ্লিট করার রুলস বুঝতে পারেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ।